ঘরে হাঁটুপানি, ভেলায় করে অন্তঃসত্ত্বাকে নেওয়া হলো হাসপাতালে। সকাল থেকে ঘরে পানি উঠতে শুরু করে। এর মধ্যে অন্তঃসত্ত্বা কামরুন নাহারকে নিয়ে দুশ্চিন্তায় পড়েন তার মা ও চাচি। দুপুর পর্যন্ত ঘরে হাঁটুপানি, বাধ্য হয়ে কলা গাছের ভেলায় করে কামরুন নাহারকে নিয়ে রওনা হন তারা। কাল বুধবার দুপুরে ভেলাটি যখন বুক সমান পানি মারিয়ে ফুলগাজী উপজেলা বাজারের সামনে পৌঁছায়, তখন আশপাশে কোনো যানবাহন ছিল না। এ সময় স্থানীয় লোকজনের সহায়তায় ফেনী থেকে আসা এক সাংবাদিক একটি পিক আপ করে ভাড়া করে তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। ফেনীর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে গতকাল সন্ধ্যায় কন্যা সন্তানের জন্ম দেন কামরুন নাহার। তার স্বামী মোহাম্মদ ইউসুফ জানান, অস্ত্রোপচার ছাড়াই স্বাভাবিকভাবেই সন্তানের জন্ম হয়েছে। নবজাতক ও মা দুজনেই সুস্থ রয়েছে। গতকাল দিবাগত রাত 12টার দিকে ইউসুফের সঙ্গে মুঠোফোনে প্রতিবেদকের কথা হয়। তিনি বলেন, স্ত্রী প্রসবের সম্ভাব্য তারিখ ছিল আগস্টের প্রথম সপ্তাহ, তাই তাকে ফুলগাজী উপজেলার পূর্ব ঘনিয়ামোড় গ্রামে বাবার বাড়িতে পাঠিয়ে তিনি নিজ কর্মস্থল রাঙামাটিতে চলে যান। গত মঙ্গলবার রাত থেকে মুহুরী নদীর বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকতে শুরু করলে রাঙামাটি থেকে স্ত্রীর শারীরিক অবস্থা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। মুঠোফোনের নেটওয়ার্ক বন্ধ হয়ে যাওয়ার পরিবারের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। এক পর্যায়ে স্ত্রীর প্রসব ব্যথা উঠে তখন তার শাশুড়ি ও